বাবা, থামো থামো, এটা তো মিস্টার বিস্টের বাবার প্রিয় গাড়ি মনে হচ্ছে। তুমি এই গাড়িটা কেন ভাঙছো? ওরা যদি জানতে পারে তাহলে তোমাকে খুব মারবে আর পুলিশে দিয়ে জেলে পাঠাবে।
হ্যাঁ মেয়ে, তুমি ঠিকই বলছো, এটা মিস্টার বিস্টের বাবার গাড়ি। কিন্তু চিন্তা করো না, আমি এটা ভাঙছি না। আসলে মিস্টার বিস্ট আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে। সে বলেছে আমি যদি তার বাবার গাড়িটা ভালো করে পরিষ্কার করি তাহলে আমাকে ত্রিশ হাজার দেবে। আর তুমি তো জানোই কাল নতুন বছর আসছে, কিন্তু আমাদের কাছে খাওয়া বা ঘোরার জন্য টাকা নেই। তাই আজ আমি যেভাবেই হোক এই গাড়িটা ভালো করে পরিষ্কার করব।
কিন্তু বাবা, তুমি কি ভুলে গেছো যে মা এখনো হাসপাতালে আছে? তার চিকিৎসার জন্য আমাদের আরো টাকার দরকার, না হলে মা বাঁচবে না। প্লিজ বাবা, মাকে বাঁচাও, আমি ওকে খুব ভালোবাসি।
চিন্তা করো না মেয়ে, মায়ের চিকিৎসার জন্য শুধু অল্প কিছু টাকা কম আছে। আগের বার মানুষ আমাদের অনেক সাপোর্ট করেছিল, সেই সাপোর্টের জন্যই মা এখন একটু ভালো আছে। শুধু আর একটু সাপোর্ট দরকার। আমার পুরো বিশ্বাস আজ আবার সবাই আমাদের ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে আর কমেন্টে তাদের মায়ের লম্বা জীবনের জন্য লাল হার্ট লিখবে।